মাত্র চোদ্দ বছরের নাবালিকার স্বপ্ন ছিল কত কিছুরই, তবে সব শেষ এক লহমায়। হঠাৎ কেন নিতে হলো তাকে আত্মহত্যার পদক্ষেপ? হেমতাবাদ থানার জয়নগর অঞ্চলের দারিমান গ্রামের বাসিন্দা সুকন্যা বর্মন, বয়স মাত্র চোদ্দ। এই অল্প বয়সেই সে প্রেমে পড়েছিল পড়শি যুবকের। প্রথম প্রথম সব ভালো চললেও কিছুদিন হলো তাদের মধ্যে চরম ঝগড়া চলছিল। এদিন কথা কাটাকাটির পর নিজের ঘরে গিয়ে গলায় ওড়না দিয়ে আত্মহত্যা করে সুকন্যা। প্রেমের প্রত্যাঘাত সইতে না পেরে আত্মহত্যা নাবালিকার। অথচ কোনো রকম হিলদোল দেখা গেল না নাবালিকার দাদার মধ্যে। এদিন সাংবাদিকরা তাকে বোনের বিচার চাওয়ার ব্যাপারে প্রশ্ন করলে তিনি নির্বিকারভাবে বলেন, পাশেই থাকে ছেলেটা, মীমাংসা করে নিয়েছি। সাথে আর কি কি বললেন লেখাবো। সুকন্যার দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হলেও পুলিশে কোনো রকম লিখিত বা মৌখিক অভিযোগ করেনি তার পরিবার। আর প্রেমিক টুবাই বর্মনের বিষয়ে কোনো কথা বলতে রাজিও হয়নি সুকন্যার পরিবার। শুধু একটাই কথা বারবার তারা বলেছেন, মীমাংসা করে নিয়েছি।
অনেকদিন ধরে স্কুটি কিনবেন ভাবছেন, কিন্তু পেট্রোলের আকাশ ছোঁয়া দাম নিয়ে চিন্তিত। চিন্তা কিসের? গ্রিন বেঙ্গল ইভি আছে তো। এখানে আপনারা সুলভে ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। বর্তমান সময়ে ইলেকট্রিক স্কুটারের বিপুল চাহিদা, তাই দেরি না করে আজই চলে আসুন গ্রিন বেঙ্গল ইভির যে কোনো শাখায় আর একটি ভালো মানের ইলেকট্রিক স্কুটার বাড়ি নিয়ে যান। আমাদের ঠিকানা তিলগাঁও মোড়, মহিপুর, হেমতাবাদ, উত্তর Dinajpur seven three three one two nine. বিশদে জানতে ও ডিলারশিপ নিতে যোগাযোগ করুন zero double three six nine zero two double eight one two অথবা nine eight five one seven four five two eight one এই নাম্বারে।
আপনার নাম?
উত্তম বর্মন।
যে মারা গেছে কি হবে আপনার?
বোন হবে।
কি নাম ওর?
সুপর্ণা বর্মন।
বয়স কত?
চোদ্দো বছর।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে হাটজুগত,
কোন থানা?
হেমতাবাদ থানা, Bhanul.
Post office? আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
ও মেয়ে ছেলের ব্যাপার, ছেলে মেয়ে আর কি।
উম, কি কি হয়েছিল?
ও ছেলে মেয়ে গোলমাল, এই জন্য ভালোবাসার।
মারা গেল কিভাবে?
ও সুসাইড করছে বাড়িতেই।
কোথায়? ঘরের মধ্যেই?
হ্যাঁ, এই উড়নাটা দিয়েই।
কি দিয়ে? কখন জানতে পারলেন?
ওই মোটামুটি বিশ মিনিট আধা ঘন্টা পর।
তারপরে কি করলেন? কি হয়েছিল?
তারপরে ওই তো হসপিটালে নিয়ে আসার চেষ্টা করছিলাম, দেখছি যে নাই। তারপরে আর কি করার, নাই যেহেতু আর কি।
তা আজকে পোস্টমর্টম হলো বডি।
তারপরে আর হ্যাঁ,
আপনারা কোনো অভিযোগ বা কিছু করেছেন?
ওটা মীমাংসা করে ফেলছি। এক জায়গারে বাড়ি।
আচ্ছা, ছেলেটার নাম কি?
টুবাই।
টুবাই। কি টুবাই টাইটেল?
বর্মন।
বর্মন। এমনি কোনো রকম কোনো অভিযোগ বা কিছু করবেন না?
না, এক জায়গায় বাড়ি না।
নিজেদের মধ্যে মি- মানে
হ্যাঁ, মীমাংসা করে ফেলছি।
রায়গঞ্জ থেকে মালতী ভদ্রের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
সুপ্রিয় গ্রাহকগণ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ। কাকর সিং মার্কেটে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে এবার খুলে গিয়েছে এক আকর্ষণীয় নতুন শপিং মল, ডেলি স্মার্ট বাজার। এখানে থাকছে সমস্ত উৎসবের ব্র্যান্ডেড, ফ্যাশনেবল এবং ট্রেন্ডি পোশাকের এক বিশাল সম্ভার, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ছেলে মেয়ে ও বাচ্চাদের যে কোনো রকমের পোশাক, সাথে জুতো ও ফ্যাশন অ্যাক্সেসরিজ সমস্ত কিছুই পেয়ে যাবেন। আরও থাকছে সুদক্ষ দর্জিদের দ্বারা পোশাক সেলাইয়ের সুবিধে। শুধু তাই নয়, সমস্ত কেনাকাটার উপর পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর বিয়ের কেনাকাটায় পনেরো হাজার টাকার বেশি হলে মিলবে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।